স্বাগত জানাচ্ছি ডিবিসির খেলার দুনিয়া, দেশ বিদেশের খেলাধুলা নানা খবর নিয়ে আপনাদের সাথে আছি তাসওয়ার নাফি। কিছু সংবাদের বিশ্লেষণে আমাদের সাথে স্টুডিওতে আছেন ক্রীড়া সাংবাদিক সঞ্জয় সাহা পিয়াল। আপনাকে স্বাগত জানাচ্ছি ডিবিসির খেলার দুনিয়া। আমরা কথা বলবো মুস্তাফিজকে নিয়ে এবং বিভিন্ন বিষয় নিয়ে ক্রিকেটের। দর্শক, কিছু সংবাদের বিশ্লেষণে আমাদের সাথে স্টুডিওতে আছেন ক্রীড়া সাংবাদিক সঞ্জয় সাহা পিয়াল। আমরা যাব আপনার কাছে। আমরা প্রথমে মুস্তাফিজকে নিয়ে শুরু করতে চাই। আজকে মুস্তাফিজকে নিয়েও কিছুক্ষণ পরেই হয়তো বা ব্রিফ করবেন ক্রিকেট অপারেশনসের প্রধান। তবে মুস্তাফিজকে আইপিএলে যাওয়ার জন্য আমরা এর আগেও দেখেছি বিভিন্ন সময় আইপিএলে যাওয়া নিয়ে ক্রিকেটারদের ছাড়পত্র পাওয়ার বেশি একটা চিন্তা থাকে সংবাদ মাধ্যম থেকে ক্রিকেটারদেরও। এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো নিয়ে কি মন্তব্য করবেন?
আপনি যেটা বললেন যে এই ছাড়পত্র নেওয়ার ব্যাপারটা আমরা কিন্তু অতীতে দেখেছি 2000 প্রবাবলি 18-তে এমন একটি ইনসিডেন্ট হয়েছিল যে আইপিএল খেলতে গিয়ে মুস্তাফিজ ইনজুর্ড হয়েছিলেন মুম্বাইয়ে থাকতে, তারপরে কিন্তু তার উপর একটা এমবার্গো জারি করেছিল বিসিবি যে তিনি 2 বছর বিদেশি কোনো লিগই খেলতে পারবেন না। তিনি তো বলা যায় না, মানে সব ক্রিকেটারদের এমন একটা এমবার্গো দেওয়া ছিল ওই সময়টা। তো যেটা হয় যে এটা করলে হয় কি, অন্যান্য ফ্রাঞ্চাইজিগুলা তারা ধরেই নেয় যে বাংলাদেশি ক্রিকেটারদের পাওয়া যাবে কি যাবে না, একটা দ্বিধায় থাকে। তো আমার মনে হয় যে এই জায়গাটা বিসিবি আরও ফ্লেক্সিবল হওয়া উচিত। তবে যেটা বললেন আমাদের প্রেসিডেন্ট যে আইপিএলের এবারের মাঝে আমাদের ইন্টারন্যাশনাল সিরিজগুলো কী আছে সেটা দেখে হয়তো ইয়ে হবে, কিন্তু আমরা যেটা জানি এবং খোঁজ নিয়ে জেনেছি সেটা হচ্ছে তিনি আইপিএলের মাঝে 10 দিনের জন্য তিনি বাংলাদেশে আসবেন সিরিজটি খেলতে, শুধুমাত্র 3টি ওয়ানডে খেলবেন নিউজিল্যান্ডের সঙ্গে, সেটা আপনার এপ্রিলে হবে। আমার যেটা আসলে হয়েছে যে ওয়ানডেতে কিন্তু আমরা একটা র্যাঙ্কিংয়ে ওয়ার্ল্ড কাপে যাওয়ার জন্য র্যাঙ্কিংয়ের একটা সমীকরণের মধ্যে আছি এবং সেখানে কিন্তু আপনার মুস্তাফিজকে টিম ম্যানেজমেন্ট চাচ্ছে যে তার উপস্থিতি হয়তো দলকে আরও উপকৃত করবে, সে কারণে কিন্তু শুধুমাত্র ওই নিউজিল্যান্ড সিরিজের 3টি ওয়ানডে খেলার জন্য 10 দিনের ছুটি পাচ্ছেন তিনি।
এই যে ওয়ানডের জন্য নিয়ে আসাটা, এটা কি যুক্তিসঙ্গত মনে হচ্ছে কিনা? যে আইপিএল তো একটা বড় ফ্র্যাঞ্চাইজি লিগ, বাংলাদেশ ক্রিকেটার এমনিতেও খুব একটা সুযোগ পায় না সেখানে খেলা, সেই জায়গায় এত বড় অঙ্কের একটা টাকা তাকে নিয়ে যাওয়া হচ্ছে, সেক্ষেত্রে কি কেকেআর এর পক্ষ থেকে কোনো কিছু আসতে পারে কিনা যে না ছাড়া হবে না বা দেয়া হবে না বা এই ধরনের আপত্তি আসতে পারে কিনা?
না, যেটা হয় আপনার এই আপনার নিলামের আগেই কিন্তু আপনাদের সব অ্যাভেলেবেল কোন প্লেয়ারটা কোন সিরিজের জন্য কোন ইয়েতে এটা জানিয়ে দেওয়া হয় এবং সেটা নিশ্চয়ই জানেন কেকেআর কর্তৃপক্ষ যে মোস্তাফিজ হয়তো ওই সময় তার ন্যাশনাল ডিউটি থাকতে পারে নিউজিল্যান্ডের সঙ্গে। তবে যেটা হয়েছে যে অন্যান্য দেশে যেটা হয় যে ওয়েস্ট ইন্ডিজে আমরা দেখি, নিউজিল্যান্ডে আমরা দেখি, ইংল্যান্ডেও দেখেছি, অন্যান্য দেশে কিন্তু ন্যাশনাল ডিউটি করার জন্য অনেক ক্রিকেটারই কিন্তু ওই সময় যান না তার দেশে কিংবা খেলেন না, কারণ তাদের বি টিম কিংবা একটু রিজার্ভ বেঞ্চটা তারা বাজিয়ে দেখেন। কিন্তু আমাদের কিন্তু ওই সুযোগটা কম। আমাদের কিন্তু নিকোলাস পুরানের মতন অ্যাভেলেবেল এত ক্রিকেটার নেই, ওয়েস্ট ইন্ডিজের মতন এত ক্রিকেটার নেই যাদেরকে আমরা বসিয়ে আমরা আরেকটা সেট তৈরি করতে পারবো। তো এই মুস্তাফিজ আসলে একটা মানে একটা ব্র্যান্ড, সে সবার থেকে আলাদা, তাকে আসলে তার কপি কিংবা এই মুহূর্তে কিরকম ওরকম ক্লোন আমরা করতে পারছি না, যে কারণে মুস্তাফিজকে বারবার আমাদের ডাকতে হচ্ছে।
কিন্তু নিউজিল্যান্ড একটু শক্তিশালী প্রতিপক্ষ, এর আগে তো দেখেছি দুর্বল প্রতিপক্ষের সাথেও জিম্বাবুয়ে এই টাইপের প্রতিপক্ষের সাথে খেলার জন্য আইপিএল থেকে নিয়ে আসা হয়েছিল। সে সময় কি সিদ্ধান্তগুলো ঠিক ছিল মনে হয়?
না, সেটা আসলে তখনকার ম্যানেজমেন্ট কি ভেবেছে এটা তাদের ইয়ে। তবে আমি সবসময় মনে করি যে একটু ফ্লেক্সিবল হওয়া উচিত, কারণ তাকে দিয়ে সে কিন্তু যদি আমার ক্যানভাস হয় মুস্তাফিজ এই মুহূর্তে বিশ্ব ক্রিকেটের আইপিএল খেলে, তাহলে কিন্তু বাকিরাও কিন্তু তাকে উদ্বুদ্ধ করবে। এটা আমার মনে হয় যে একটু ফ্লেক্সিবল হওয়া যেতে পারে।
মুস্তাফিজ যে টিমে আছে, টিমের যদি আমরা স্কোয়াডটা দেখি সেখানে বেশ কয়েকজন তারকা ক্রিকেটার রয়েছে। ক্যামেরুন গ্রিনকে তারা নিয়েছে এবারে মানে আইপিএল ইতিহাসের সর্বোচ্চ মূল্য দিয়ে, এবং সেখানে বেশ কিছু পাথিরানা আছে, পাথিরানা 18 কোটি রুপিতে তাকে দলে নেওয়া হয়েছে। তবে মুস্তাফিজ যে দলে আছে সেখানে একাদশের সুযোগ পাওয়াটা কিন্তু বেশ একটা চ্যালেঞ্জিং মনে হচ্ছে। সেক্ষেত্রে কেকেআর এর পক্ষ থেকে কি ধরনের উত্তর আসতে পারে বা কি ধরনের সিদ্ধান্ত আসতে পারে বলে মনে হচ্ছে আপনার কাছে?
না, আমরা যেটা দেখলাম যে নিলামে কেকেআরের কোচ কিন্তু আপনার ডোয়াইন ব্রাভো, এবং তিনি তার প্রিয় দুই ছাত্র হচ্ছে ফিজ অ্যান্ড পাথি। তারা দুজন কিন্তু চেন্নাই যখন ছিলেন তাদেরকে একসঙ্গে এক স্কোয়াডে রেখেছিলেন ডোয়াইন ব্রাভো, যে তার বোলিং অ্যাটাকটা তাদের দুইজনে একই সঙ্গে খেলেছেন। বাট কলকাতা এবার যে স্কোয়াড করেছে সেখানে কিন্তু চারজন বিদেশির মধ্যে যে কোনো একজনকে তিনি খেলাতে পারবেন। সেক্ষেত্রে আপনার যদি দেখি যে ওপেনিংয়ে আপনার ওদের কিউই পেসার, কিউই ওপেনারগুলো বেশি, আপনার রাচিন রবীন্দ্র আছে, তাকে হয়তো খেলাতে পারে, এবং তারপরে সুনীল নারিন, তাদের কিন্তু কেকেআরের ঘরের ছেলে, এবং যেহেতু আন্দ্রে রাসেল নাই, সুনীল নারিনকে তারা কিন্তু ট্রাই করবে। এবং ক্যামেরন গ্রিন, তাকে এত টাকা দিয়ে নেওয়া হয়েছে, তাকে একটা খেলানোর বাধ্যবাধকতা থাকতে পারে, এবং তার সঙ্গে ফিজ কিংবা পাথি যে কোনো একজনকে হয়তো খেলাবে।
পাথিরানা, কিন্তু পাথিরানার সুযোগটা বেশি দেখছেন কিনা ফিজের থেকে?
না, এই মুহূর্তে কিন্তু ইন্টারন্যাশনাল ক্রিকেটের ডেথ ডিস্ট্রয়ার সবচেয়ে মানে মারাত্মক বোলার আমাদের মুস্তাফিজ। এটা আপনি যে কোনো অ্যাঙ্গেল, আমি আপনাকে একটা ডেটা দিতে পারি যে এই বছর মুস্তাফিজের মানে আপনার ইকোনমি রেট 6.09। অনেকে বলতে পারে যে এখানে হংকং বা নেদারল্যান্ডস এই ধরনের দলগুলোর সঙ্গে তিনি খেলেছেন কিংবা এই করেছেন, বাট এইখানে আরেকটা ইনফরমেশন আছে যে তিনি শুধুমাত্র আইসিসির টেস্ট খেলোয়াড় দেশ কিংবা পূর্ণ সদস্য দেশগুলোর সঙ্গে তার ইকোনমি রেট হচ্ছে 6.34, যেটা কিনা আপনার মানে আপনি 6-এর নিচে, আপনি দেখেন 6-এর আশেপাশে কিংবা ইয়েতে, এটা কিন্তু আপনি জাসপ্রীত বুমরা, তারও কিন্তু সেরা মরশুমটা তার ছিল 2016-তে, তারও ছিল 6.54। তো সেই ক্ষেত্রে আপনি মুস্তাফিজ এই মুহূর্তে মুস্তাফিজ কিন্তু ডেথ বোলারে আপনার আশরাফুল যেটা বললো যে আমিও তাকে মানে আপনি যদি সূক্ষ্মভাবে আমরা খেয়াল করে থাকি তার এই যে রিস্টটা তিনি এত ফ্লেক্সিবল তার রিস্ট, এবং এটা আসলে সবাই করতে পারে না। আমরা মুতিয়া মুরালীধরনকে দেখেছি তিনি তার রিস্টটা কীভাবে ইউজ করছেন, এবং মুস্তাফিজ মিস্টিরিয়াস রিস্ট, এবং মানে এই ধরনের বোলারকে আপনি আসলে 18 কেন, আপনি যে কোনো ইয়েতে করতে পারেন। আর শাহরুখ খান তো বলিউডের বাজিগর, তিনি কিন্তু জানেন কিভাবে খেলতে হয়। তিনি মুস্তাফিজকে যে কোনোভাবে, আমার মনে হয়েছে তার বিডিং দেখে, যে কেকেআরের বিডিং দেখে তারা যে কোনো মূল্যে মুস্তাফিজকে নিতে পারতো। এবং তার যে রিস্ট আপনি বললেন যে এই যে মুস্তাফিজের যে ইফেক্টিভনেস, আমরা গতকালও দেখেছি তিনি 5 বলের ভিতরে 3-3টি উইকেট নিয়ে নিয়েছেন IL টি20-তে। সো সব মিলে মুস্তাফিজ আসলে এই মুহূর্তে মানে একটা জুয়েল আইপিএলের।
12। আপনি রিস্টার কথা বলেন, রিস্টার কথা একটু যদি আমি অ্যাড করি, সেখানে আমরা যে এখন যে লিগটা চলছে IL T20, সেখানে তার রিস্কটা দেখিয়ে বারবার রিপ্লাইতে বলা হচ্ছিল এবং ধারাভাষ্য করে বলছিল রিস্কটা এত রিস্কভাবে ঘোরায় যে don't try at home, মানে কাউকে এটা হোমে ট্রাই করতে না করে খুব রিস্ক ছিল। মানে মুস্তাফিজ এতটুকু ফ্লেক্সিবল তার রিস্ক নিয়ে। সেই জায়গায় আমরা পাথিরানার কথা যদি বলি, পাথিরানা এবং মুস্তাফিজ দুজনেই খুব প্রতিদ্বন্দ্বী যদি বলি যে কলকাতার স্কোয়াডে সুযোগ পাওয়ার জন্য, তার মুস্তাফিজ থেকে তার মূল্যটা এরকম দ্বিগুণ হওয়ার কারণটা কি আপনার কাছে মনে হয়?
আপনি তার ইয়র্কারগুলো দেখেন, ডেথ ওভারে তার ইয়র্কারগুলো, এবং তাকে বেবি মালিঙ্গা বলা হয় পাথিকে। এবং আপনি আনঅর্থোডক্স, আপনি মুস্তাফিজ এবং পাথি দুইজনই কিন্তু আপনার আনঅর্থোডক্স বোলার। এবং এই ধরনের বোলারগুলো কি হয়, এরা যখন নাকি ফর্মে থাকে কিংবা তারা যদি ফিট থাকতে পারে, তারা যে কোনো কিছু যে কোনো মুহূর্তে যে কোনো কিছু করে দিতে পারে। এবং আপনি আমাদের বাংলাদেশ ক্রিকেটে আমি দুইজন আনঅর্থোডক্স বোলারকে কথা যদি বলি, মুস্তাফিজের সঙ্গে আপনার রুবেল হোসেনকে আমরা একসময় পেয়েছিলাম, তিনি সাইড আর্ম করেন, প্রচণ্ড জোরে বোলিং করতে পারেন। তো এই ধরনের বোলারদের যেটা করতে হয়, হ্যান্ডেল উইথ কেয়ার, হ্যাঁ, তাদেরকে খুব সুন্দরভাবে কেয়ার করতে হয়, হ্যান্ডেল করতে হয়। সেটা কিন্তু আমার রুবেলের ভিতর আমরা পাইনি, যে কারণে তাকে আমরা বেশি তার কাছ থেকে সার্ভিস পাইনি, তিনি হারিয়ে গেছেন। বাট মুস্তাফিজ সে কিন্তু তার তিনটি ব্যাপারে তিনি কম্প্রোমাইজ করেননি, এবং সেই কারণে তিনি আজকে এই জায়গাটায় চলে এসেছেন। আপনি যদি তিনটে জিনিস আমরা ওইভাবে ব্যাখ্যা করতে চাই, আমার মনে হয় যে তিনি দেখেন, তিনি সব ফর্মেটে খেলছেন না, তিনি একটা ফর্মেট ছেড়ে দিয়েছেন, লাল ফর্মেটে তিনি খেলেন না, লাল বলে টেস্ট খেলেন না, তার মানে তার সব মনোযোগ শুধু সাদা বলে। এইখানে তিনি খুব ভালো একটি সিদ্ধান্ত নিয়েছেন যে তার লোডটা, কাজের যে লোডটা সেটা তার অনেকটা কমিয়ে দিয়েছে, তিনি ফিট থাকতে পারছেন।
সিদ্ধান্ত নিয়েছেন,
আরেকটি ব্যাপার তিনি যেটা করেছেন যে তিনি কখনোই কিন্তু আপনার ব্যাটিং নিয়ে খুব একটা মানে চিন্তা করেন নাই, তিনি তার সমস্ত মনোযোগ শুধুমাত্র বোলিংয়ে দিচ্ছেন।
চিন্তা করেনি,
অথচ এখনকার আইপিএল কি বলেন কিংবা টি20 যুগে বলেন, এটা কিন্তু খুব কমন যে একটা বোলারের সঙ্গে তার একটু ব্যাটিংটাও থাকতে হয়, কিন্তু মুস্তাফিজ সেই জায়গায় যায়নি।
বোলিং দিয়েছেন,
তিনি যদি এটা করতে যেতেন, আমার মনে হয় যে তিনি তার একটু মানে তিনি গুলিয়ে ফেলতেন হয়তো বা কোনো কিছুতে। তো সে এই সিদ্ধান্তটা আমার মনে হয় যে তার খুব ভালো একটি সিদ্ধান্ত, তিনি সমস্ত মনোযোগ তার বোলিংয়ে দিয়েছেন। এবং আরেকটি যেটি ব্যাপার যে তিনি একবার বলেছিলেন ডেভিড ওয়ার্নারকে যে হায়দ্রাবাদে খেলতে গিয়ে যে আমি দুইটা জিনিস শুধু পারি না, এক ব্যাটিং পারি না আর ইংলিশে কথা বলতে পারি না, মানে ইংলিশটা পারি না। আমার মনে হয় যে এই যে কথা বলার ব্যাপারটা, মুস্তাফিজ কথা বলেন খুব পরিমিত বোধ, এবং এই জিনিসটা তাকে একটি সমস্ত বিতর্ক থেকে কিন্তু বাইরে এনেছে।
বাইরে এনেছে,
এবং আপনি আমরা বলি না যে আমরা সেই ছেলেটাই তো খুঁজি যে কথাই না বড় হয়ে কাজে বড় কবে হবে।
কাজে হবে।
মুস্তাফিজ কিন্তু বাংলাদেশ ক্রিকেটের সেই ছেলে যিনি কথাই হয়তো কিছু বলেন না, কিন্তু কাজ করে দেখান।
মানে গণমাধ্যম এড়িয়ে চলাটাও একটা বড় একটা ক্রেডিট।
গণমাধ্যম এর চলে, এইটা তার সিদ্ধান্তটা গত 10 বছর আমার মনে হয় যে তার এই কয়েকটি সিদ্ধান্ত তাকে আজকে এই পর্যায়ে নিয়ে আসছে।
এবং মুস্তাফিজের কথা মোহাম্মদ আশরাফুল বলছিল যে বাংলাদেশের ক্রিকেটার হিসেবে সর্বোচ্চ এবং যেটা সম্মান পাওয়া উচিত সে সম্মানটাই পেয়েছে। এর আগে বাংলাদেশ ক্রিকেটারকে সেই লেভেলের সম্মানটা আইপিএল দেয়নি। এই কথার সাথে আপনি কতটুকু একমত?
একদম একমত। আমরা কভার করেছি, আমরা দেখেছি যে মাশরাফি যখন নাকি কলকাতায় খেলতে গিয়েছিলেন, সৌরভ গাঙ্গুলির সঙ্গে তার একটি মনস্তাত্ত্বিক ব্যাপার, সৌরভ গাঙ্গুলি তার বিহেভগুলো ঠিক মাশরাফি পরে আমাদের সাথে এগুলো শেয়ার করেছেন, তার ভালো লাগেনি। এবং তিনি, আমরা সবসময় একটা এই নিউজটাতে করতাম যে তিনি খেলবেন কি খেলবেন না। হ্যাঁ, এমনও হয়েছে তিনি কলকাতা থেকে এক রাতের জন্য ঢাকা চলে আসছিলেন, তার এতটা খারাপ লাগছিল ওইখানে। তো কলকাতায় ওই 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 জায়গাটায় কিন্তু তিনি পাননি। তারপর আমরা যদি দেখি সাকিব আল হাসান অনেকদিন খেলেছেন আইপিএলে, কিন্তু আমরা কিন্তু যে প্রত্যেকবারই ম্যাচের আগে আমাদের একটা প্রশ্ন থাকতো, সে কি 11-এ থাকবেন কি থাকবেন না, এই যে ব্যাপারটা। এবং এর মাঝে তামিম গিয়েছিল সাহারা পুনেতে খেলতে, তখন আমরা দেখেছি তাকে খেলা একটি ম্যাচও মনে হয় তিনি খেলানো হয়নি।
খেলানো হয়নি,
সাহারার মালিক এসেছিলেন তখন বিসিবিতে ঢাকাতে, তাকে আমরা প্রশ্ন করেছিলাম। তো আইপিএলে আমাদের যে কয়েকজন ক্রিকেটার খেলতে গিয়েছেন, আশরাফুল খেলেছিলেন একটা সময়, আব্দুর রাজ্জাক ছিলেন প্রথম, লিটন দাস ছিলেন, বাট কাউকেই কিন্তু আমরা ওইভাবে কনফিডেন্স মানে আস্থাই নেয়নি। বাংলাদেশি ক্রিকেটার যারাই গিয়েছে আইপিএলে কোনো দলে আমরা ওরকম মনে হয়েছে তারা আস্থায় নিতে পারেনি। বাট মুস্তাফিজ কিন্তু এই জায়গাটা তিনি আপনার এই জায়গাটা বলবো তিনি নিজের জায়গা নিজে তৈরি করে নিয়েছেন, এবং এটা 2016 সাল থেকে, 16 সাল থেকে নিয়মিত করে ফেলেছেন।
তৈরি করেছেন এবং তিনি 11-এ খেলাও একটা নিয়মিত করে ফেলেছেন। একদম ফার্স্ট পার্টের শেষ দিকে আছে, আমি একটু জানতে চাচ্ছিলাম যে আজকের সিদ্ধান্তটা কি আসতে পারে বলে আপনার কাছে মনে হচ্ছে, জাস্ট ধারণা থেকে যদি বলেন।
না, ওই যে যেটা বললাম যে মুস্তাফিজকে নিউজিল্যান্ড সিরিজে এপ্রিলে যেটা সিরিজ হবে 3টি ওয়ানডে এবং 3টি টি-20, তিনি 3টি ওয়ানডের জন্য সিলেক্ট হয়েছেন। আমরা যতটুকু এখনো পর্যন্ত জানি যে টি-20-তে তিনি খেলছেন না, কারণ টি-20-তে আমরা একটা ভালো অবস্থান আছে এবং তা হয়তো টিম ম্যানেজমেন্ট ভাবছে যে তাকে ছাড়া আমরা সমস্যা হবে না, সেক্ষেত্রে 3টি ওয়ানডে হয়তো তিনি আইপিএলে খেলার জন্য 10 দিনের জন্য।
টি-20 তিনি খেলবেন না, সেক্ষেত্রে টি-20 খেলে এসে আবার ওয়ানডে খেলাটা, এটা কি একটু কেমন মনে হচ্ছে আপনার কাছে?
না, ওই যে বললাম সেইগুলো মানিয়ে নিয়েছে তিনি, সাদা বলে তিনি জানেন যে কখন কি করতে হয়।
মানিয়ে নিয়েছে। এবং মুস্তাফিজের এইবারের আইপিএল সিজনটা অবশ্যই তিনি ফর্মে আছেন, কারণ ফর্মে না থাকলে তাকে এত টাকা দিয়ে নিত না। আইপিএল সিজনটাও তো তার ফর্ম ধরে রাখাটা বা ইনজুরিতে পড়ার একটা সুযোগ রয়েছে কিনা, হ্যাঁ,
হ্যাঁ, যেহেতু বিশ্বকাপের পরে ওইটা হচ্ছে বিশ্বকাপের একটা ইম্প্যাক্ট হয়তো থাকবে। আরেকটি জিনিস ভালো, যে মানে আমার ভালো বলতে কি আমাদের জন্য একটু অন্যরকম হতে পারে, সেটা হলো মুস্তাফিজ কলকাতায় খেলছেন এবং বিশ্বকাপে আমাদের 3টি ম্যাচই কিন্তু কলকাতায়, তার মানে ওই কন্ডিশনে মুস্তাফিজ কি করতে হয় এটা অন্যান্য যে চেয়ে মুস্তাফিজ ভালো জানবে।
এটা একটা জানার একটা সুযোগ থাকবে। এবং মুস্তাফিজের যে বোলিংয়ের স্লো উইকেটে তিনি ভালো বোলিং করে, কলকাতার উইকেটটা কি সেই ধরনের উইকেটই এবং কি হতে পারে
না, কলকাতার উইকেট যেটা দেখলাম যে আমরা যেটা শুনলাম যে এই মুহূর্তে ওরকম নাই, তবে আইপিএলে ওরা একটু চেঞ্জ হয়তো করতে পারে, আনতে পারে।
না চেঞ্জ আনতে পারে উইকেট, আমরা আরো আলোচনা করবো, তবে একটা বিরতির সময় আছে।
দেখছেন ডিবিসি খেলার দুনিয়া, নিচ্ছে একটা বিরতির, সাথেই থাকুন। স্বাগত আবারও ডিবিসি খেলার দুনিয়ায়। দর্শক, কিছু সংবাদের বিশ্লেষণে আমাদের সাথে স্টুডিওতে আছেন ক্রীড়া সাংবাদিক সঞ্জয় সাহা পিয়াল। আমরা মুস্তাফিজকে নিয়ে কথা বলছিলাম, আমরা সেই প্রসঙ্গে একটু থাকতে চাই। মাঝখানে কথা হচ্ছিল যে ক্যাপ্টেন্সির প্রভাবে বা ক্যাপ্টেন্সির কারণে মুস্তাফিজকে 100% পারফরমেন্সটা বের করে নিয়ে আসা যায়, তবে সেক্ষেত্রে মুস্তাফিজের এই ধরনের আমরা দেখেছি মাশরাফির সাথে, ডেভিড ওয়ার্নারের সাথে, ধোনির সাথে, তো এই ধরনের ক্যাপ্টেন্সি একটা প্রভাব ফেলে মুস্তাফিজের ক্যারিয়ারে বা বোলিং সাইডে।
না, আমরা কিন্তু সেটাই দেখেছি। মুস্তাফিজকে যদি আপনি দেখেন, তিনি মানে যখন শুরুর দিকে আমরা তাকে দেখেছি যে মাশরাফি তার ক্যাপ্টেন ছিলেন এবং মাশরাফি কিন্তু ওই সময়টা 2015-16 ওই সময়টা মুস্তাফিজ তার একদম মানে ফর্মের তুঙ্গে। এবং সেটা আসলে যেটা হয়েছে, আমি যেটা বললাম আগেও যে মুস্তাফিজ সাচ এ ক্রিকেটার, তাকে হ্যান্ডেল মানে করতে হবে একদম খুব কেয়ারের সঙ্গে। হ্যাঁ, আপনি যদি তার সেরাটা নিতে চান, আমরা খেয়াল করেছি ডেভিড ওয়ার্নার, তিনি কিন্তু যখন সে হায়দ্রাবাদে খেলতো এবং ওই সময়টা মুস্তাফিজের সঙ্গে কথা বলে তার ফিল্ড মানে কোথায় কোনটা ফিল্ড প্লেসিং করবে, ফিল্ডারকে রাখবে, সেটা সে বুঝে ইয়ে করে মানে এত সুন্দর করে ফিল্ড সেট আপ করতে এবং ক্যাচ উঠতো সেখানে, সব কিছু মিলে ধোনিকেও আমরা সেটা দেখেছি। মানে এইবারও যদি আপনি কলকাতায় যদি তার সাকসেসটা সেরাটা নিতে চায়, তাহলে আজিঙ্ক্য রাহানেকে এই জিনিসটা আমার মনে হয় যে আরও ভালো বা মানে তাকে এই জিনিসটা খেয়াল রাখতে হবে যে মুস্তাফিজকে কীভাবে হ্যান্ডেল করতে হয়, কেয়ার করতে হয়।
এবং সে তো ইংলিশেও খুব দুর্বল, আমরা যতটুকু জানি, খুব একটা ভালো কথা কমিউনিকেশনে খুব একটা ভালো না। সেই জায়গা থেকে যে ফ্র্যাঞ্চাইজিগুলো খেলে বেড়াচ্ছে, পুরো বিশ্বই বলা যেখানে ক্রিকেট সেখানে মুস্তাফিজ এখন আছে, সেই জায়গাটাও একটা বাড়তি ক্রেডিট দিবেন কিনা মুস্তাফিজকে যে কথা না বললেও পারফরমেন্স করা যায়?
না, এটা আমাদের ভিতর কিন্তু একটা ধারণা, নর্মাল ধারণা থাকে যে স্মার্ট হইতে হবে, ইংলিশে কথা বলতে হবে, খুব সুন্দর সুন্দর কথা বলতে হবে, না হলে সে স্মার্ট হবে না। মানে একটা থাকে না, একটা ইন্টারন্যাশনাল মঞ্চে যাচ্ছে। আপনি মেসিকেই যদি দেখেন, মেসি কিন্তু ইংলিশ পারে না, তিনি কিন্তু স্প্যানিশে কথা বলে।
স্প্যানিশ
ইন্ডিয়া ট্যুরে এসেছে, সেখানেও কিন্তু তিনি স্প্যানিশেই কথা বলেছেন। তারপরেও মেসি মেসি। মুস্তাফিজও কিন্তু ইংলিশ জানার দরকার নাই। আসলে ক্রিকেটের কিছু ইংলিশ টার্মস থাকে যেগুলো খুবই ইজি, মানে এটা ক্রিকেটাররা, এটা ক্রিকেটের ভাষা, এটা ইংলিশ না বললেও এটা ক্রিকেটের ভাষা, সেটা মুস্তাফিজ ভালোভাবে রপ্ত করতে জানে, রপ্ত করেছে, সেই কারণে তার সমস্যা হয় না। বাট ইংলিশ আমি যেটা বললেন যে ওই প্রেস কনফারেন্সে আসা, চ্যাট করা বা ক্রিকেটারদের সাথে, সতীর্থদের সঙ্গে, এটা হয়তো তার কম হয়, কিন্তু তিনি যে ক্রিকেটের ইংলিশ বা ক্রিকেটের ভাষাটা সেটা তিনি জানেন, এই কারণে তার কোনো সমস্যা হয় না।
সমস্যা হয় না। আমরা তো মুস্তাফিজকে নিয়ে কথা বললাম, তবে আরেকটা বিষয় আজকে একটু কথা বলতে চাই বিপিএল নিয়ে। বিপিএল এর একটা বিষয় সামনে এসেছে, উদ্বোধনী অনুষ্ঠান হচ্ছে না, যেটা আগে থেকে একটা কথা ছিল ভালো একটা উদ্বোধনী অনুষ্ঠান হবে, ঢাকায় উদ্বোধন হয়ে সিলেট থেকে শুরু হবে, তবে সেটা হচ্ছে না, বলা হচ্ছে নিরাপত্তার কারণে। এই বিষয়টা নিয়ে কি বলবেন যে বিপিএল উদ্বোধনী অনুষ্ঠান হচ্ছে না?
না, বিপিএল উদ্বোধনের অনেকটা এগিয়ে গিয়েছিল, কিন্তু আমরা যেটা জানি যে আমরা নিউজও করেছি যে ওই সময়টা ডিএমপির কাছে তারা অনুমতি চেয়েছিল 24 তারিখ, কিন্তু যেটা হয়েছে যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনি কিন্তু আসছেন 25 তারিখ, যে কারণে ডিএমপির থেকে একটা ইয়ে বলা হয়েছে যে এই সময়টা ঢাকা শহরে জনসমাগম বেশি থাকবে, তাদের পক্ষে আসলে ওই ধরনের সাপোর্ট দেওয়া এই অনুষ্ঠানের জন্য, এই বিপিএল এর উদ্বোধনের জন্য একটু কষ্টকর। তো পরবর্তীতে একটা কথা হয়েছিল যে 27 তারিখে সেটা নেওয়া যায় কিনা, তো সব পরে মনে হয় একটা সিদ্ধান্ত হয়েছে না, এটা আপাতত বাতিলই করা যায়। তো আমার মনে হয় যে ক্রিকেটের বিপিএল এর উদ্বোধন, গান বাজনা এটা একসময় হতো, কিন্তু এই মুহূর্তে আসলে যে পরিস্থিতি এবং আপনার ফার্স্ট ডিভিশন লিগ খেলছেন অনেক ক্রিকেটার, সেখানে এই উদ্বোধনী অনুষ্ঠান যে না হয়ে যে টাকাটা সেভ হবে, সেটা আমার মনে হয় যে সেই টাকাটা দিয়ে ফার্স্ট ডিভিশনে যে ক্রিকেটাররা খেলতে পারলো না, এবার পারলো না তাদের ক্লাবের সিদ্ধান্তের কারণে, তাদের জন্য কিছু করা যায় কিনা এটা ভাবা যেতে পারে।
মানে এটা কেউ সম্ভব, মানে কালকেও প্রশ্ন করা হয়েছিল যে ফার্স্ট ডিভিশন যারা যে ৮টি ক্লাব খেলো না সেই ক্রিকেটারদেরকে নিয়ে একটা আলাদা টুর্নামেন্ট করার কথা, এই ধরনের কোনো সদুত্তর কিন্তু এখনো পর্যন্ত পাওয়া যায়নি।
না, এটা পাওয়া যায়নি। বিসিবি চিন্তা করছে যে এদের নিয়ে কিছু একটা করা যায় কিনা, হয়তো কিছু একটা করবে, আলাদা করে কিছু কেউ করবে। কিন্তু আপনি দেখেন যে সমস্যাটা এই ক্লাব ক্রিকেট এবং বিসিবির সঙ্গে ক্লাব, ঢাকার ক্লাব এবং বিসিবির যে মানে কি বলবেন সংঘর্ষ বলা যায় না, একটা মুখোমুখি অবস্থান তারা চলে এসছেন যে এই কারণটা। আমার মনে হয় যে দেখেন আমরা সব কিছু না এই ঢাকা কেন্দ্রিক করে করতে করতে এটা আসলে এই সমস্যাটা বেঁধেছে। আমি মফস্বলের ছেলে, আমরা দেখেছি মফস্বলে এক একটা ক্লাবের কত মানে মাঠ আছে, সুন্দর মাঠ আছে, খেলোয়াড় আছে, উৎসাহ আছে, উদ্দীপনা আছে, কোচ আছে, কিন্তু তাদের হয়তো টাকার অভাবে তারা একটা ইনস্ট্রুমেন্ট কিনতে পারছে না, একটা টুর্নামেন্টে অংশ করতে পারছে না, হয়তো টুর্নামেন্টটা নাই। আপনি ঢাকাতে এত জোর না দিয়ে আপনার এই first division, second division, third division, premier একটি ডিভিশন কমিয়ে দিন, সেই টাকাটা যদি আপনি মফস্বলের আপনি দিন না, মফস্বলের বিসিবির একটা উইং করে দিন, হ্যাঁ, যে এরা মফস্বলের লিগগুলো একটু ইয়ে করুক, 5-6টা 7টা ডিস্ট্রিক্ট নিয়েও হতে পারে, করুক না, শুরুটা করুক, মফস্বলের ক্লাবগুলো দিয়ে করুক, তাহলে দেখবেন তাদের ভালোবাসাটাও আছে, তাদের মাঠটাও আছে এবং তাদের মানে উদ্দীপনাগুলোও আছে, যেটা আপনি ঢাকাতে পাবেন না। ঢাকাতে আসলে আমরা জানি খুব শুনতে খারাপ লাগলো এটাই সত্য যে ঢাকাতে ক্লাবগুলা যে ক্রিকেট খেলে এদের ম্যাক্সিমাম ইয়ে থাকে ভোটের চিন্তা, বিসিবিতে কাউন্সিলরশিপ ভোটের এইগুলা থাকে। তো এই সমীকরণের বাইরে গিয়ে কিন্তু তারা ক্রিকেটারদের স্বার্থ খুব কম দেখে। একটা মফস্বলের ছেলে ঢাকায় আসছে ক্রিকেটে খেলার জন্য, ম্যাচে থাকতে ছারপোকার মধ্যে, সেটা না থেকে সে যদি নিজের বাড়ি থেকে নিজের ক্লাবে, এলাকার ক্লাবে ওইটা খেলতে পারে, সেটা ভালো হয় না? কিন্তু এটা হয় না কিসের জন্য? কারণ আমরা বিসিবির কিংবা যেটাই বলেন আমরা কেউই ঢাকার বাইরে যাইতে চাই না।
আমরা একটু অ্যাড করতে চাই যে আমরা যে রকমের সিরিয়াস বিপিএল নিয়ে, বা আপনি যদি বলেন যে কর্পোরেট লিগগুলো যে হয় বাংলাদেশে এত পরিমাণ খেলা হয়, আমরা দেখি সেলিব্রিটি লিগ হয়, সেই দিক থেকে চিন্তা করলে ওখানে ভালো একটা ইনভেস্টমেন্ট হয়, ভালো অর্থ খরচ করা হয়। তবে সেই দিক থেকে আমাদের প্রথম বিভাগ, দ্বিতীয় বিভাগ, তৃতীয় বিভাগ ক্রিকেটাররা না খেলে ঘরে বসে আছে, সেখান থেকে আমাদের পাইপলাইন তৈরি হয় বাংলাদেশ ক্রিকেটের।
হ্যাঁ, সেটাই। ওয়ান ডে ফরম্যাটের একমাত্র লিগ, ঘরোয়া লিগ হইতেছে ঢাকা প্রিমিয়ার লিগ।
এবং সেটা যদি আপনার এরকম অস্থিরতা থাকে তাহলে তো আসলে আমাদের ওয়ানডের পাইপলাইনটাই বাধাগ্রস্ত হবে। কিন্তু আমি আবারও বলছি যে এটা হয়তো দীর্ঘমেয়াদী কিংবা ইয়ে, কিন্তু আপনার মফস্বলে যদি আপনি যেতে পারেন, ঢাকার বাইরে যদি চিন্তা করতে পারেন, তাহলে একমাত্র ক্রিকেটের সমস্ত এই যে সমস্যাগুলো হচ্ছে এইগুলো থেকে সমাধান পেতে পারেন।
তবে এর ক্ষেত্রে কি সমাধান না হওয়া পর্যন্ত কি মনে হয় আটটি ক্লাব বা যে ক্লাবগুলো খেলবে না তারা আদৌ আসবে বা খেলবে সমাধান না হওয়া পর্যন্ত?
আসলে দেখেন, যে ক্লাবগুলো কিংবা যারা খেলছে না তাদের একটা প্রবল ধারণা এবং বিশ্বাস যে আগামী জাতীয় নির্বাচনে যদি সরকার চেঞ্জ হলে কিংবা নতুন সরকার আসলে পরে বিসিবিতেও একটা চেঞ্জ আসবে, পরিবর্তন আসবে এবং সেই সময় তারা আবার আগের অবস্থানে চলে যাবে। তার আগে তাদের এটা তাদের দৃঢ় ধারণা এবং বিশ্বাস, সেই বিশ্বাস থেকে তারা এই বোর্ডকে কিংবা এই কমিটিকে আসলে তারা নিতে পারছে না কিংবা খেলতে পারছে না, আস্থায় রাখতে পারছে না। তো এটা হয়ে গেলে তারা ধারণা করছে যে আবার সব কিছু ঠিক হয়ে যাবে। কিন্তু আপনি দীর্ঘমেয়াদী চিন্তা করলে, দীর্ঘমেয়াদী ঠিক করতে চাইলে কিন্তু আপনার, আমার মনে হয় যে ঢাকার বাইরে আমাদের যেতে হবে, বিসিবিকে যেতে হবে, ঢাকার বাইরে যে মফস্বলের ক্লাবগুলো আছে তাদেরকে সাপোর্ট করতে হবে। আপনার এখানে প্রত্যেকটা ক্লাবকেই কিন্তু বিসিবি প্রায় 50% ডোনেশন করে। এই ডোনেশনটাই আপনি 30% মফস্বলের একটা ক্লাবে যদি 30,000 টাকা পায় বিসিবির থেকে, তারা একটা ভালো টুর্নামেন্ট করতে পারে, তারা কিছু করতে পারে। তা আপনি একটু দেখেন না, একটু ঢাকার বাইরে চোখটা রাখেন।
চোখটা রাখেন। আসলে বর্তমানে ঢাকা লিগটা নিয়ে বেশ একটা সমস্যায় রয়েছে ক্রিকেটাররা বা সবকিছু, তবে এর সমাধানটা খুব তাড়াতাড়ি হবে বলে প্রত্যাশা করছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকে ডিবিসি খেলার দুনিয়া আসার জন্য।
ধন্যবাদ।